যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি। বন্ধুরা, গানটা শেষ করে দিতে হলো কেন জানেন? যে জিনিস আমি বাইর করছি সেই জিনিস দেখে আপনারও জিভে জল চলে আসছে, সেইটা আমি এখানে বসেই বুঝতেছি। শোনেন বন্ধুরা, টক জিনিসটা দেখলে সবার জিভেই জল চলে আসে। আমি আপনাদের খারাপ ভাবছি না, কেননা আপনারাও যখন আমাকে দেখান আমারও একই অবস্থাই হয়। টক দেখলে জিভে তো জল চলে আসবেই আসবে। আর আজকে আমি কি নিয়ে এসেছি জানেন? আপনারা তো সবাই জানেন আমার বাড়িতে একটা কদবেল গাছ আছে। সেই গাছে প্রচুর কদবেল হয়েছে, কিন্তু এতটা দুর্ভাগ্য প্রায় কদবেলে সব পোকা। তারপরও হঠাৎ আজকে একটা মজার ব্যাপার হয়েছে। আমার ছেলে খেলা করছিল, হঠাৎ করেই ওর মাথার একটু পাশেই বড় একটা কদবেল পড়েছে। ও তো পেয়ে খুব খুশি, নিয়ে চলে আসছে আমার কাছে। এই যে দেখেন সেই কদবেল। আমি বললাম কদবেল নিয়ে আসছিস, কয়টা লেবু পাতা ছিঁড়ে নিয়ে আসিস। তো সেগুলো নিয়ে চলে এসেছে। আর আমি একটা কলা পাতা কেটে নিয়েছি। আজ কলা পাতায় কদবেল মাখা হবে। এই বন্ধুরা, কেউ কোথাও যাবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি। আমার শরীর অনেক খারাপ, তারপরেও কিন্তু ভিডিওটা নিয়ে বসছি, ভয়েস দিতে আসছি। ভয়েস দেওয়ার মতন শারীরিক মানসিক শক্তি না থাকার পরও কেমন সুন্দর ভয়েস দিচ্ছি, আপনাদের একটু ভালোবাসা পাবো না? পাবো পাবো। আসেন কদবেল মাখায় খায়। রোজ রোজ তো তরি তরকারি কত কিছু রান্না করে খাওয়াচ্ছি, মানে দেখাচ্ছি। আজ আসেন একটু কদবেল মাখা খাই। আমি একদম সিম্পলভাবে কদবেল মাখি, ওই সমস্ত হিজিবিজির মধ্যে আমি নাই। আমার হাতের কাছে যা আছে তাই দিয়ে আমি মেখে খাবো। আর আমার কাছে কদবেলের একটা সবচেয়ে ইউনিক ব্যাপার কি জানেন? এটা কদবেল, এটা টক হওয়ার কথা না, কিন্তু এটা একটুও টক না। এত সুন্দর একটা অন্য রকমের টেস্ট। কিন্তু কী হয় জানেন, এই সময়টা আমি যদি টক খাই তা আমার গলা ব্যথা হয়, আমার আমার তো সিজারের বাচ্চা হয়েছে, আমার পেটে কাটায় ব্যথা হয়, আমার সারা গায়ে ব্যথা হয়। আমি টক খাইলে এটাই আমার হয়। কিন্তু তারপরেও বছরে একটা খাবো, এটাই খাচ্ছি প্রথম। এরপরে অনেক পাবো, কিন্তু আর তো খাওয়া হবে না সবাইকে দিতে দিতে। আর আমার সবাইকে দিতে ভালো লাগে নিজে খাওয়ার চেয়েও বেশি। তারপরে একটা আমি খাবো। তো আজকে খুব সুন্দর করে কদবেল নিয়ে বসেছি। তার আগে আপনাদেরকে বারবার দেখাচ্ছি আমার কাচের চুড়িগুলো কেমন লাগছে বন্ধুরা। জানেন তো, এমনি সিটি গোল্ডের চুড়ি বলেন, অন্যান্য পাথরের চুড়ি বলেন, হাতে দিতে গেলে অনেক ঝামেলা আছে আর অনেক দামও পড়তেছে। তাই জন্য ভাবলাম দুহাত ভরে আমি কাচের চুড়ি পরে থাকবো, রেশমি চুড়ি। তো সেটাই মনে হয় ভালো লাগবে। তো বন্ধুরা আসেন, কদবেলটা চামচ দিয়ে ভেতর থেকে সব বের করে নেই। কদবেলটা ফাটাতে এত সুন্দর গন্ধ, আর তার পাশে যাও লেবুর পাতা, এইটার জ্বালায় গন্ধটা একেবারে মিলেমিশে কি যে লোভনীয় হয়ে গেছে তা বলার মতন না। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। কদবেল মাখা কেমন হচ্ছে বলবেন, ঠিক আছে, সব কিছুই বলবেন।
এই যে দেখেন কদবেলটা আমি মেখে নেওয়ার জন্য সব কিছু ছাড়িয়ে নিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা সবাই ভিডিও দেখছেন বাট কেউ অ্যাড দেখছেন না, কেউ ভিডিও দেখছেন তো লাইক করছেন না, কেউ লাইক করছেন তো কমেন্ট করছেন না। আমি জানি সবারই অবস্থা আমারই মতো নাজেহাল। আসলে ইউটিউব আমাদেরকে বেকার অনেক খাটিয়ে নিচ্ছে, কিন্তু সেই পরিমাণ কোনো কিছু ফিডব্যাক পাচ্ছি না। আমাকে অনেকে বলছে এসিও ঠিক নাই, এসিও ঠিক নাই, তাই হয় না। আবার অনেকে অনেক ভাইরাল ভিডিওর এসিও আমি চেক করেছি, তারা তো কিছুই লেখে নাই, তাদেরটা ভাইরাল হয়েছে কীভাবে? আসলে সবই ইউটিউবের হাতে, ইউটিউব কাকে দাঁড় করাবে সেটা ইউটিউবের ব্যাপার। কিন্তু আমি জানি না এই দু বছর ধরে কাজ করার পরও কেন আমি ইউটিউবে নজরে আসতে পারছি না, আমার কী এমন খারাপ লাগে ইউটিউবের আমি বুঝি না। তো বন্ধুরা, আজকে যদি ইউটিউব আমাকে একটু সাপোর্ট করতো বা আপনারা যদি আমাকে একটু মন থেকে সাপোর্ট করতেন, আমার অনেক বড় সমস্যার অনেক সুন্দর সমাধান হতো। আমি মানে কি বলবো, হয়তো আমি একটু ভালোভাবে বাঁচতে পারতাম, হয়তো আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতো, কিন্তু আমি জানি সেটা আর কখনো হবে না। তারপরেও আমি চালিয়ে যাব, মানে আমার যেটা ভালো লাগছে সেইটুকুই, আমি এটা নিয়ে আর অত হেডেক নেবো না, ঠিক আছে? আমার যেটা ভালো লাগবে আমি তখনই সেটা আপনাদের আপলোড করবো। হ্যাঁ, আমি আপনাদের ভিডিও দেখতে কিন্তু আমি ছাড়বো না, আপনাদের ভিডিও আমি দেখে দেবো। তাই আমি চান্দে বসে থাকলেও দেখে দেবো, আমি না দেখলেও আমার বর দেখবে, আমার বর না দেখলেও বরের বন্ধুরা দেখবে, যাই হোক সবাই দেখবে। আপনাদেরকে সাপোর্ট করবো, কারণ আমি জানি আপনারা কতটা কষ্ট করছেন। লেবুর পাতাগুলো কুচি কুচি করে কেটে দিচ্ছে। আহ বন্ধুরা কি সুন্দর গন্ধ! জানেন তো আমি এই পথে আসার পরে যারা আমার পথে হাঁটে আমি বুঝি তাদের কতটা কষ্ট, কতটা আশা। কিন্তু কি করব, আমি একা আর কজনকে দাঁড় করাবো? আমাকে তো এতগুলো মানুষ কেউই দাঁড় করাতে পারলো না। তারপরও আমার তরফ থেকে কোনোদিন আপনাদের সাপোর্ট করা কমতি হবে না। আপনারা পারলে আমার ভিডিও দেখবেন, আপনাদের ভিডিও দেখে দেবো। আপনারা রোজ একটা করে আমার দেখে দেবেন, আমিও দেখে দেবো, নতুন পুরাতন যাই হোক কমেন্ট করলেই আপনারা ব্যাক পেয়ে যাবেন। তো যাই হোক, লবণ দিয়ে দিয়েছি, কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। ছেলে বলছে শুকনো ঝাল দিতে, কিন্তু শুকনো ঝাল দিলে তো সমস্যা, খেতে পারবে না, ফালতু নষ্ট হবে জিনিসটা। তারপরে জিরার গুঁড়া দিব, সামান্য একটু ওকে দেখানোর জন্য শুকনো ঝাল, চিনি, লবণ, সরিষার তেল, ব্যাস আর কিছু দেবো না। আপনারা আর কি দেন আমাকে জানাবেন, ঠিক আছে? কদবেল মাখতে আর কি কি লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তারপরে এটা আমি খুব সুন্দর করে মাখবো, মাখার কাছেই কিন্তু খেতে ভালো লাগবে, ঠিক আছে? সুন্দর করে মেখে আমি কিছু সময়ের জন্য রেখে দেবো, তাহলে জিনিসটা মজে যাবে। তো কি বলবো, আমি মাখতেও পারতেছি না, আমার হাত পা জড়ায় আসতেছে। আমি যে ভয়েসটা দিচ্ছি না, আমি এখন অন্যদিকে তাকিয়ে তাকিয়ে ভয়েস দিচ্ছি, কারণ আমি এটা দেখে ভয়েস দিলে তো আমার জিভ দিয়ে শুধু জলই আসতেছে, আমি তো কথাই বলতে পারতেছি না। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে সেটা বুঝতেও পারবেন। তো বন্ধুরা দেখেন কি সুন্দর করে মেখে নিচ্ছি। হুম হুম যদি শুনি আমি হেনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আগের মতো, ভালোবাসবো আমি। এই গানটা যে কি ভাইরাল হয়েছে, আর এই গানটাই আমি টিকটক বানাইছি, রিলস বানাইছি, বানায়ও আমিও ভাইরাল হয়ে গেছি। ভীষণ সুন্দর লেগেছে আমার এই গানটা।
তো বন্ধুরা, গান গল্পে আমার কিন্তু কদবেল মাখা শেষ হয়ে গেছে। এই যে দেখেন, লাস্টে একটু চিনি দিয়ে মেখে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর এবারে জাস্ট ডেকোরেশন করে নেওয়ার পালা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। কেউ স্কিপ করবে না, আর স্কিপ করলে আমি আর কি করবো, আমি তো চুরি করলে তো আমি ঠেকাতে পারবো না, উপর আল্লাহ বিচার করবে। তো খুবই ভালো লাগলো কদবেল মাখা করতে। বাড়ির গাছের কদবেল কলা পাতায় মেখে সবাইকে খেতে দিয়েছি, নিজে খেয়েছি, খুব ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমার। এই যে দেখেন কি সুন্দর মেখে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে বন্ধুরা, মাখার কাছেই এই কদবেল মাখাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর আমি এটা মেখে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে চিনি লবণ যা মশলা দিয়েছি ওটার সাথে সুন্দরভাবে মজে যাবে। কিভাবে যে ডেকোরেশন করব এটাই আমি ভেবে উঠতে পারতেছিলাম না। তা আমার তো অত সময়ও নাই, ধৈর্যও নাই, আর অত আসবাবপত্রও নাই, গামলা বাটি, কীভাবে যে ডেকোরেশনটা করি আমি, কিভাবে যে থাম্বনেলের জন্য একটা ছবি নেবো, এইটাই আমি ভাবতেছিলাম কদবেলটা মাখার পরে। তো অনেক রকম চেষ্টা করছি, চেষ্টা করার পরে অবশেষে দেখেন ক্লোজে একটু দেখিয়ে দিলাম কদবেল মাখাটা, কালারটা কত সুন্দর হয়েছে। গাছ পাকা কদবেল বলে কথা, বাজার থেকে তো কার্বাইড মানে কাঁচা কদবেল ওইটা মাখায় দেয় বা পচা কদবেলটা, আর আমার এটা একদম ডাইরেক্ট গাছ পাকা। সো আমি আর লোভ সামলাইতে পারলাম না, একটু আঙুলের মাথায় নিয়ে চেটে চেটে দেখতেছিলাম যে কেমনটা হয়েছে টেস্টটা। তো সত্যি কথা অসাধারণ হয়েছে, অসাধারণ। লেবুর পাতাটা দেওয়ার জন্য একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এত সুন্দর টেস্ট হয়েছে, আমার আর কিছু বলার নেই। কদবেলের চাটনি বা অনেক ধরনের রেসিপি হয়, কিন্তু আমার কাছে এভাবেই মেখে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, আমি তো ডিসাইড করতে পারছি না কীভাবে এটা ডেকোরেশন করবো। এইটা মনে হয় একটু ভালো লাগতেছে, একটু ইউনিক লাগতেছে, তাই না? তো এভাবেই লাস্ট আমি সাজিয়েছি বিষয়টা। এবার আমি চলে যাচ্ছি বন্ধুরা, আমার আর কিছু বলার নেই, অনেক কিছু বলে ফেলেছি, অনেক সুন্দর লাগলো। ভালো থাকবেন সবাই, টাটা।